বান্দরবানে এখনও পর্যন্ত ঐতিহ্যবাহী যতগুলো খাবার আছে সব থেকে বেশি পরিমাণে একদম ফেমাস খাবার হচ্ছে সেই পাহাড়িদের মুন্ডি। তো এই মুন্ডি খাবারটা যারা বান্দরবানে গিয়ে খেয়েছেন তারা তো অনেক বেশি লাকি। আমার বান্দরবানে গিয়ে খাবার সৌভাগ্যটা এখনও পর্যন্ত হয়নি। বাট বান্দরবানের সেই অঞ্চলের একজন আপু আছে আমাদের এখানে, যিনি আমাকে অলরেডি বাঁশের রান্না থেকে শুরু করে এই মুন্ডিটা পর্যন্ত খাইয়েছে। সেই আপুটার বান্ধবীর মামার নিজস্ব দোকান আছে বান্দরবানে, যেখানে ওনার দোকানের মুন্ডিটা খুবই ফেমাস। তো সেখান থেকে আপুর রেসিপিটা শেখা। এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা ডেক্সি নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি চিকেনের ব্রেস্ট পিস, একটা বড় সাইজের যেখানে কোনো হাড্ডি থাকবে না। এবার তাতে দিয়ে দিব চার কোয়া রসুন, আদা কুচি প্রায় হাফ চা চামচের মতো, কাঁচামরিচ কুচি একটা, আর এতে দিয়ে দিব পেঁয়াজ কিউব করে আগে থেকে কেটে রাখা। তো এটা আমি প্রায় একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এমন হারে পানিটা দিব যাতে করে সব কিছু একদম পানি নিচে করে ডুবে থাকে। তো হলুদ গুঁড়া দিয়ে দিব এক চিমটি, লবণ দিলাম স্বাদ মতো। আবার একটু চামচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পানির পরিমাণটা একটু কম হওয়ার কারণে আমি আবারও একটু বাড়তি পানি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি চুলায় একদম মিডিয়াম থেকে ছোট আঁচে সিদ্ধ করে নিব যতক্ষণ পর্যন্ত চিকেনের পিসটা একদম সিদ্ধ হয়ে না আসে আর পেঁয়াজ রসুনগুলো একদম নরম হয়ে না আসে। তো যখন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিলাম। আর চিকেনের যে ব্রেস্টের পিসটা আছে, ঠিক আস্ত এই চিকেনের ব্রেস্টের পিসটা কিন্তু আমি এখন এই গরম গরম ডেক্সি থেকে নামিয়ে একটা বাটিতে আলাদা করে সরিয়ে রাখলাম। আর এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করছি। অন্যদিকে যে চিকেন স্যুপটা রেডি হয়ে গিয়েছে এটা আমি একটু আলাদা করে সরিয়ে রাখছি। এবার চিকেনের ব্রেস্টের পিসটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে ঠিক তখনই এরকম আমি হাতের সাহায্যে একটু এভাবে করে ছিলে ছিলে নিচ্ছি যাতে করে এরকম সাইজের হয়ে যায়। তো এটা আমি একটু সাইড করে সরিয়ে রাখছি। এবার আমি নিয়ে নিয়েছি স্টিক নুডলস, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এক প্যাকেট বিশ টাকা। তো প্যাকেটে থাকা অবস্থাতে এরকম হাত দিয়ে দুই ভাগ করে ভেঙে নিলাম। এবার প্যাকেটটা কেটে আমি নুডলসগুলো একটা প্লেটে রাখলাম। আর এখানে একটা টেস্ট মেকার পাওয়া যাবে, এই টেস্ট মেকারটা আমরা এখানে ইউজ করবো না, জাস্ট নুডলস যেটা আছে সেটা কিন্তু ইউজ করব। আগে থেকে পানি আমি সিদ্ধ হতে দিয়ে রেখেছিলাম। এবার সিদ্ধ পানিতে সেই একটা ভেঙে রাখা নুডলসের পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এবার এটা আমি একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব, খুব বেশি সিদ্ধ করতে যাব না, মানে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করলেই এনাফ।
খুব বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু একটু আঠালো টাইপের হয়ে যাবে।
আর এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন নুডলসটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে না। এবার এই নুডলসটা আমি একটা ঝাঁঝরিতে ঢেলে সেই গরম পানিটা ফেলে দিলাম। আর দুই থেকে তিনবার এরকম ঠান্ডা পানিতে নুডলসটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। যত বেশি নুডলসটা একদম ঠান্ডা পানিতে ঠান্ডা হবে তত বেশি ঝরঝরা হবে নুডলসটা, ঠিক এমনটা ঝরঝরে। এবার এই নুডলসটা আমি এক সাইডে সরিয়ে রাখলাম। এবার দিয়ে দিলাম গরম গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি প্রায় এক কাপের মতো। পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা বাদামি কালারের আসলে পেঁয়াজ বেরেস্তা করতে যাব, বাট অ্যাক্সিডেন্টলি এটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আপনি একটু কম ভাজা ট্রাই করবেন, মানে কালো টাইপের হবে না, একদম ব্রাউনিশ টাইপের কালার হবে। এবার আমি একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিলাম প্রায় সাত থেকে আটটার মতো। তো ওই চিংড়ি মাছের সামান্য একটুখানি লবণ দিয়ে মাখিয়ে যেই তেলে আমি পেঁয়াজটা ভাজলাম সেই তেলে আমি এই চিংড়ি মাছটা ভেজে নিব। খুব বেশি পরিমাণে ভাজতে যাব না, খুব বেশি পরিমাণে ভাজলে না চিংড়িটা একদম শক্ত হয়ে যায়। তো মিডিয়াম আছে, একটু নরম থাকে মতো চিংড়ি মাছটা আমি ভেজে নামিয়ে রাখলাম। এবার আমি একটা হামানদিস্তাতে নিয়ে নিলাম একটা কাঁচামরিচ কুচি আর একটা আস্ত রসুনের কোয়া। এবার সব কিছু হামানদিস্তাতে খুব ভালোভাবে একদম থেতো করে বেটে নিব।
আরেকটা কথা বলি, মুন্ডিটা একটু টক হওয়ার জন্য না মাংসের সাথে কিন্তু চালতাটাও ওরা সিদ্ধ করে একসাথে। আমার হাতের কাছে চালতা ছিল না, যার কারণে আমি লেবুর রস দিয়ে এটা পুরাটা করব। তো এই যে হামানদিস্তায় সবগুলো বাটা শেষ। এবার চিকেনের যে পিসের টুকরোটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেখানে এই বাটা
রসুন কাঁচামরিচটা আমি এখানে দিয়ে দিব। এবার লেবুর রস প্রায় এক কোয়ার মতো আমি এখানে একটু ভালোভাবে চিপে রসটা বের করে নিচ্ছি।
এতে আমি এবার দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি সামান্য একটুখানি, আর একটু নেড়ে চেড়ে এবার আমি এতে দিয়ে দিব সরিষার তেল প্রায় এক টেবিল চামচের মতো। সব কিছু চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আসলে হাফ চা চামচের থেকে অনেকটাই কম দিলাম, কারণ এতে আমি প্রচুর পরিমাণে লেবুর রস ইউজ করতে যাচ্ছি। এবার পরিবেশনা পালা। তো ফার্স্ট একটা বাটিতে আগে থেকে সেই সিদ্ধ করে রাখা নুডলস একটুখানি দিয়ে দিলাম, সাইড করে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছের টুকরোগুলো, একটুখানি ধনে পাতা কুচি। এবার যে চিকেন স্টুগুলো আমি আসলে রেডি করে রেখেছি সেখান থেকে একটুখানি দিয়ে দিলাম। আর চিকেনের যে স্যুপটা ছিল সিদ্ধ করে রাখা সেই স্যুপ থেকে পানি এত বেশি পরিমাণে দিব যাতে করে পুরোটা একদম ডুবে থাকে পানির মধ্যে, মানে দেখতে যেন সুপি নুডলসের মতো হয়, মানে নুডলস থাকবে বাট একদমই পানিতে ডুবে থাকবে। এবার একটুখানি লেবুর রস উপর দিয়ে চিপে দিয়ে দিলাম। আর এই যে রেডি সেই বিখ্যাত বান্দরবানের পাহাড়ি অঞ্চলের বিখ্যাত বিখ্যাত খাবার মুন্ডি। তো এই মুন্ডি বানাতে আসলে এত সহজ, এটা যতক্ষণ পর্যন্ত আমি আসলে মানে চোখে দেখিনি বানাতে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারিনি। এভাবে মজাদার মুন্ডি আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর পরবর্তী যখনই আপনার বানাতে ইচ্ছে করে তখন যেন এই মুন্ডি রেসিপিটা আপনি অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, সেজন্য আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো সবাইকে খোদা হাফিজ।